আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কি আপনারা দেখছেন চ্যানেল হেল্পটক ভিউয়ার্স। চলে এসেছি হাবিব ব্রাদার্সে, ঠিক আছে। এটা হচ্ছে একটি হোলসেল শপ নিউ মার্কেটে, নিউ মার্কেটের গ্রাউন্ড ফ্লোরে। আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি এবং আজকে যেই কালেকশনটা দেখাবো সেটা বলে দিচ্ছি। আজকে কটনের মধ্যে কিছু পার্টি ড্রেস দেখাবো। হ্যাঁ, কটনের মধ্যে পার্টি ড্রেস হবে, ওড়নাটা একটু সিল্কের মধ্যে হবে। ওকে, সো আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি। এটা হচ্ছে হাবিব brothers, 504 new super market south, গলি নং 4, ব্লক নং B, new super market, Dhaka 1205। এই যে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন, এই নাম্বারে কল দিয়ে আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। সো গাইস, এখন আচ্ছা দেখতে পাচ্ছেন কত দারুণ একটা ড্রেস, এবং এখানে এটা কি জরি দিয়ে কাজ করা নাকি কম্পিউটার?
কম্পিউটার
এই যে দেখেন কত দারুণ কাজ করা, দেখেছেন? আচ্ছা, পুরোটা বডি কিন্তু এরকম সুতোর কাজ করা, এবং এখানে আচ্ছা এটা হচ্ছে স্লিপের অংশটা,
স্লিপটা স্লিপও কাজ হবে
ঠিক আছে, এটা হচ্ছে স্লিভের অংশটা। আচ্ছা, এটার সাথে সালোয়ার টালোয়ার কি আছে?
দিচ্ছি। এটা হলো ওনার
আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা। ওয়াও, ওড়নাটা কিন্তু আবার গর্জিয়াস। দেখি ভাই, আমার হাতে একটু ওড়নাটা দেন। আচ্ছা, এই যে দেখেন ওড়নাটার,
দিলে সমস্যা নেই, ওনার হাতে আপনারা নাই না দাও, আমি দেওয়াই দিচ্ছি আপনার
এই যে দেখেন, দেখতে পাচ্ছেন ওড়নাটা পুরোটাই ট্রান্সপারেন্ট, আর সালোয়ারটা মেবি হবে এক কালারের মধ্যে। আচ্ছা, সালোয়ারটা হচ্ছে এক কালারের মধ্যে। আচ্ছা, এগুলো হচ্ছে একটু সিনথেটিক কটন যেগুলো আছে একটু সেই রকম টাইপের। আর পার্টি ড্রেস দেখিয়ে দিব বলেছি, খুবই দারুণের মধ্যে।
1590, 1590, 1590।
প্রাইসটা হচ্ছে 1590, ঠিক আছে। এই দারুণ ড্রেসটা হচ্ছে 1590।
যারা হোলসেল নেবেন,
হোলসেল, যারা হোলসেল নেবেন তারা কিন্তু যোগাযোগ করবেন।
যারা হোলসেল নেবেন
ওয়াও, এই ড্রেসটা কিন্তু অসম্ভব সুন্দর, দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর একটা ড্রেস। এই যে দেখেন, এটাও কিন্তু ফ্যাব্রিকটা কি হবে, এটা ফ্যাব্রিকটা কটন হবে।
ব্যাক কটন, কটন, কটন পুরোটাই কাজ করা, নিচে ঘেরের মধ্যে কাজ করা,
এই যে দেখেন, এই যে নিচের অংশটা দেখেন চিকেন কাপড়ের মধ্যে। ওয়াও, কাপড়টা আমি ধরার পর বুঝলাম আসলে, আপনারা হয়তো বা দেখেও বুঝবেন যে এত সফট, এত কমফোর্টেবল, ধরেই মনে হচ্ছে। হাতার অংশটা দেখেন কত দারুণ ভাবে ডিজাইন করা। আচ্ছা, ওড়নাটা দেখবো।
খুব সফট পিওরের মধ্যে।
এই দেখেন ওড়নাটা হচ্ছে পিওরের মধ্যে। প্রাইসটা কেমন হবে এটার?
1390 টাকা।
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে 1390 টাকা। এটা হচ্ছে সালোয়ারটা, হ্যাঁ সালোয়ারটা। ওকে ওকে, সো গাইস, এত দারুণ একটা ড্রেসের প্রাইস কিন্তু 1390। হ্যাঁ, তারপর আরো কিছু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু গলার দিক দিয়ে খুবই খুবই দারুণ একটা কাজ করা, দেখতে পাচ্ছেন। এই যে দেখেন, হ্যাঁ ফ্যাব্রিকটা কি হবে?
নাকি ম্যাডাম? দুই মিনিটের শেষ।
আচ্ছা, এটা হচ্ছে ফ্যাব্রিকের ব্যাক পার্টটা। হাতার অংশটা দেখছি, এই যে দেখেন অসম্ভব সুন্দর কিছু কালেকশন। এটার সাথে ওড়না দেখিয়ে দিব। হ্যাঁ, এই যে দেখেন ওড়নাটা হচ্ছে এটা, দারুণ কম্বিনেশন। হ্যাঁ, দারুণ একটা কম্বিনেশন। আচ্ছা, সালোয়ারটা হচ্ছে দেখতে পাচ্ছেন চিকেনের মধ্যে হবে।
পায়জামা
হ্যাঁ, চিকেন কাপড়ের মধ্যে হবে, একটা কালারই হচ্ছে।
একটা কালারই
প্রাইস কত হবে এটার?
1190।
আচ্ছা, এটার প্রাইসটা হচ্ছে 1190। যারা হোলসেলে নেবেন তারা কিন্তু আলাদাভাবে কথা বলে নেবেন আঙ্কেলের সাথে। ফোন নাম্বারে আপনারা কিন্তু চাইলে ভিডিও কলে কল দিয়ে দিয়ে ওনাদের সাথে কন্ট্যাক্ট করে প্রোডাক্ট নিতে পারবেন। অসম্ভব সুন্দর, দেখতে পাচ্ছেন হাতাটা করা আছে, খুবই দারুণ। আচ্ছা, আমি জানতে চাচ্ছি এটা কি স্টোন করা আছে ওয়াল বডিতে? আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে স্টোন করা আছে, খুবই দারুণ একটা কটনের উপরে।
হ্যাঁ, স্টোন করা আছে, সুন্দর ড্রেস। ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট
আচ্ছা, ফ্রন্ট ব্যাক হচ্ছে সেম, হাতাটা করা আছে দেখতে পাচ্ছেন, এবং এটার সাথে কিন্তু প্লাজোটা করা আছে। হ্যাঁ, এই যে দেখেন।
প্লাজোর নিচে হলো চিকেন, চিকেন কাজ করা।
আচ্ছা, এটা হচ্ছে প্লাজোর নিচে হচ্ছে চিকেন কাপড়।
ওনাটা হলো পিওর,
আচ্ছা, ওড়নাটা পিওরের মধ্যে হবে। ওয়াও, কম্বিনেশনটা কিন্তু জাস্ট ওয়াও। হ্যাঁ, জাস্ট ওয়াও একটা কম্বিনেশন, পিওরের মধ্যে ওড়নাটা খুবই দারুণ কম্বিনেশন। যার ভালো লাগবে দ্রুত অনলাইনে যোগাযোগ করে ফেলবেন প্রোডাক্টগুলো পাওয়ার জন্য। আচ্ছা আচ্ছা, সো গাইস এটার প্রাইসটা হচ্ছে 1290 টাকা। দেখতে পাচ্ছেন সালোয়ারটা করা আছে, ওড়নাটা কত দারুণ ডিফারেন্ট, এবং ড্রেসটা ওকে। আরেকটা নেক্সট কালেকশন দেখিয়ে দিই। আচ্ছা, সো গাইস এখন আরেকটা দেখিয়ে দিচ্ছি ইয়েলো বা মাস্টার্ড কালারের মধ্যে। গলার দিক দিয়ে দেখতে পাচ্ছেন কত দারুণ একটা ডিজাইন, পুরোটা বডিতে এরকম থ্রেড ডিজাইন করা আছে। নিচের দিকে দেখেন প্যানেলটা কত দারুণ একটা প্যানেল চলে গেছে, দেখতে পাচ্ছেন। আচ্ছা, এটার স্লিভটা হচ্ছে ফুল স্লিভ দেওয়া আছে, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী বানিয়ে নিতে পারবেন। পিছনের সাইডে এরকম প্লেন হবে। ওড়নাটা দেখি কি হচ্ছে।
সুন্দর।
ওড়নাটা হচ্ছে খুবই দারুণ একটা পিওরের, ঠিক আছে, পিওরের ওড়না। প্রাইসটা কেমন হবে?
1350 টাকা।
আচ্ছা, এই ড্রেসটার প্রাইস হবে 1350 টাকা। আচ্ছা, এটার হচ্ছে সালোয়ারটা এটা। আচ্ছা, এই ড্রেসটার তিনটা কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এত দারুণ দারুণ পার্টি ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 1350 টাকা।
ওনাগুলো পিওর, পিওর ওনা,
আর প্রতিটার সাথে পিওরের ওড়না পেয়ে যাচ্ছেন আপনারা প্রিন্টেড।
প্রিন্টের ওনা,
আচ্ছা, এখন দেখিয়ে দিচ্ছি আরেকটা ড্রেস, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নিচের অংশটা। হাতাটা দেখবো, এই দেখেন হাতাটা কত সুন্দরভাবে লেস করা আছে। আচ্ছা, তারপরে দেখি ওড়নাটা কি আছে। আচ্ছা, এটার ওড়নাটা দেখতে পাচ্ছেন পুরোটাই ছিটানো ছিটানো স্টোন আছে। সাইডের পাটটা একটু ধরে দেখি বুঝিয়ে দেন যে আসল পাটটা দেখতে কেমন। এই দেখেন খুব সুন্দরভাবে এমব্রয়ড করা আছে পাড়গুলোতে।
দুই সাইডেই পায়।
হ্যাঁ,
1190 টাকা।
আর এটার প্রাইস হচ্ছে 1190 টাকা। এখন আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, এবং নিচের সাইডটা দেখেন খুবই খুবই দারুণ, নিচের অংশটা স্টোন করা আছে, বুকের দিকে স্টোন করা ছিল।
একটা কালো
আচ্ছা, এটা হচ্ছে ব্যাক সাইডটা, হাতায় কিন্তু আবার এরকম ই করা আছে, পার করা আছে, দেখতে পাচ্ছেন।
বর্ডার করা আছে,
ঠিক আছে, এটার সাথে ওড়না সালোয়ার কি আছে সেটু দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর একটা ডিফারেন্ট একটা ওড়না, 1190 টাকা প্রাইসটা হচ্ছে।
1190। কম প্রাইজে পাচ্ছেন।
এই থ্রি পিসটার প্রাইস হচ্ছে 1190 টাকা, এবং খুব ডিফারেন্ট কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আপনারা।
যারা হোলসেল নেবেন
ডিফারেন্ট কালেকশন চাইলেই কিন্তু এই কালেকশনগুলো নিতে হবে। হোলসেল নিলে আলাদাভাবে কথা বলে নেবেন। এটা হচ্ছে ইটা সালোয়ারটা।
ওনার পাজামাটা থ্রি পিস,
এবং এই ডিজাইনের মধ্যে আরো কয়েকটা কালার আছে, কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি। মেবি মানে শুধু জামার কালারটা চেঞ্জ হচ্ছে, আপনার ও সালোয়ার ওড়না বেসটা ঠিক থাকছে, মানে বুকের কাজটা নিচের অংশটা সেম থাকছে। হ্যাঁ, আচ্ছা এই যে এটা, আচ্ছা বডির সাথে কন্ট্রাস্টে সালোয়ার ওড়না আছে।
বডির সাথে কন্ট্রাস্ট থাকবে সালোয়ার।
আচ্ছা এখন আরেকটা ডিজাইন দেখি, এটা 1190।
এটা 1190, 1190।
ওকে সো গাইস, এটার কিন্তু তিনটা কালার দেখিয়ে দিয়েছি।
তিনটা কালার,
হ্যাঁ, এবং এটার প্রাইসটা হচ্ছে 1190। ওড়নাগুলো কিন্তু দারুণ ছিল। ওকে সো আরেকটা নেক্সট কালেকশন দেখিয়ে দিব। ওয়াও, ডিজিটাল প্রিন্ট করা দেখতে পাচ্ছেন এবং কতটা শাইন করছে আপনারা দেখতে পাচ্ছেন।
ডিজিটাল প্রিন্ট নিচে, একটা কালার,
স্টোনগুলো একটাই কালার হবে। বুকের দিকে ডিজাইনটা দেখেন, স্লিভটা হচ্ছে এই যেরকম বড়।
মিষ্টি colour,
আচ্ছা এটার সাথে ওড়নাটা মেবি খুবই গর্জিয়াস হবে।
back part front part same,
এটা হচ্ছে back পার্টটা। ওকে, হ্যাঁ, এটা হচ্ছে 1290 টাকা।
1290 টাকা, খুবই কম প্রাইস।
আচ্ছা খুবই কম প্রাইস দেখতে পাচ্ছেন। ওড়নাটা কিন্তু অসম্ভব সুন্দর, একটা কালারই অ্যাভেলেবেল আছে আর চারপাশে পমপম করা আছে।
একটা কালার, একটা কালার। যারা নেবেন দ্রুত যোগাযোগ।
সালোয়ারটা হবে ওইটা। আচ্ছা আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই যে দেখেন, এই সব থেকে কিন্তু আজকে যাই দেখছেন সবই কিন্তু ডিফারেন্ট। হ্যাঁ, খুবই দারুণ কালেকশন গুলো।
আকর্ষণীয় এক কালার,
গলার দিক দিয়ে ডিজাইনটা এই যে এরকম হবে, নিচে আবার ই করা আছে, একটু ডিজাইন করা আছে। আচ্ছা এটা হচ্ছে ব্যাক সাইডটা, ফ্রন্ট সাইডটা।
সুতি এবং সিনথেটিক মিক্স, গ্লেজি ওড়না, ডিজিটাল প্রিন্টের উপর।
আচ্ছা এখন দেখিয়ে দিচ্ছি ওড়নাটা। হ্যাঁ, এই ওড়নাটা হচ্ছে যে পাকিস্তানি ওড়নাগুলো যেরকম কটনের মধ্যে একটু সিল্কি সিল্কি মনে হয় না ধরলে, যে কাপড়টা ফ্যাব্রিকটা সেরকম। আচ্ছা গলার দিকে ডিজাইনটা মেবি দেখেছেন। প্রাইসটা কেমন হবে এটার?
এটা 1300 টাকা।
আচ্ছা এটার প্রাইসটা হচ্ছে 1300 টাকা। গাইস এখন অসম্ভব সুন্দর একটা থ্রি পিস দেখিয়ে দিব। প্রতিটা থ্রি পিস এত এত নাইস, আপনাদের যার যেটা ভালো লাগবে মেবি আপনারাও কনফিউজ হয়ে যাবেন কোনটা বেশি সুন্দর। ফ্যাব্রিকটা এরকম হবে, এটাও কিন্তু কটন। আজকে যা দেখিয়েছি সবই কটন বেস। হ্যাঁ, এই যে দেখেন বুকের দিকে ডিজাইনটা এরকম, ব্যাক সাইডটা একটু দেখতে চাচ্ছি।
বুকে হাতের কাজ করা,
আচ্ছা ব্যাক সাইডের কাজটা এই যে এরকম হবে।
স্লিপের কাপড় আলাদা।
এটা হচ্ছে পেছনের সাইডটা আর উপরে চলে গেছে স্লিভের অংশটা। ওকে, ওড়নাটা দেখে নেবো এটা। আচ্ছা এটা হচ্ছে ওড়নাটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ওড়নাটা।
1690 টাকা,
আর এটার প্রাইসটা হচ্ছে 1690 টাকা, একটাই কালার।
একটাই কালার, পাজামা।
আচ্ছা এটা হচ্ছে একটাই কালার, এটা হচ্ছে সালোয়ারটা। ওকে ওকে সো গাইস আজকের মতো এগুলোই ছিল কালেকশন। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।